হিসাবের ধারাবাহিকতা যদি আমাদের নির্ণয় করতে দেওয়া হয় তাহলে আমরা কিভাবে করব, বা সরল অঙ্ক বলা হয় এগুলোকে। নিচে দেখো আমরা একটা অঙ্ক দেওয়া দেখতে পাচ্ছি, যেখানে দিছে নিচের হিসাবগুলো কিভাবে করব। দেখো এখানে কিন্তু তিন যোগ, এরপরে সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বিয়োগ দিছে, গুণ দিছে, এরপর আবার বাইরে ভাগ দিছে। আমরা অনেক বড় একটা মান পাচ্ছি, দেখতে পাচ্ছি। তাহলে এইভাবে যেখানে যোগ বিয়োগ গুণ ভাগ একসাথে দেওয়া থাকবে, এই হিসাবগুলো আমরা কিভাবে করব, এগুলোকে হিসাবের ধারাবাহিকতা বলে বা সরল অঙ্ক বলে। তাহলে এই অঙ্কগুলো আমরা কিভাবে করতে পারবো তার কিন্তু একটা সুনির্দিষ্ট নিয়ম আছে। এখানে কোনটা আগে করা লাগবে, বিয়োগের কাজ আগে করা লাগবে না যোগের কাজ আগে করা লাগবে, সেটা কিন্তু আমাদের অবশ্যই জানা লাগবে। এখান থেকে কিন্তু আমরা এই নিয়মটা জানতে পারবো। দেখো নিচে দেওয়া আছে হিসাবের নিয়ম কিভাবে করব। এক নাম্বার, বাম থেকে ডানে হিসাব করি। তাহলে এই যে সংখ্যাগুলা বাম বাম থেকে ডান দিকে হিসাব করতে থাকবো। তিন যোগ, প্রথমে আমরা হিসাব করব, তিন যোগ কি দেওয়া আছে, এরপরে সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে চোদ্দ বিয়োগ দশ। দেখো তাহলে তিন বাইরে আছে, এরপরে চোদ্দ বিয়োগ দশ, এটা কিন্তু একটা অংশ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দিছে, চোদ্দ বিয়োগ দশ, এটা গুণ দিয়ে আবার বিশ বিয়োগ পনেরো এইটা দিছে। দেখো তার মানে চোদ্দ বিয়োগ দশ এক প্রথম বন্ধনীর মধ্যে আছে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে, মাঝখানে গুণ দিয়ে বিশ বিয়োগ পনেরো, আবার এটা একটা বন্ধনীর প্রথম বন্ধনীর মধ্যে দিছে, অর্থাৎ এইটা একটা অংশ, এটা একটা অংশ, এই দুইটা গুণ করা হয়েছে। চোদ্দ বিয়োগ দশ এইটার যেই ফলাফল আসবে তার সাথে বিশ বিয়োগ পনেরো এইটার ফলাফল গুণ করা হয়েছে, এবং তার সাথে আবার বাইরে দেখো যোগ তিরিশ দিছে, যোগ তিরিশ করা লাগবে। এটা এই সম্পূর্ণটা কিন্তু দ্বিতীয় বন্ধনীর মধ্যে আছে, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, অর্থাৎ এই সবগুলো কাজ সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে হবে। করে এইখান থেকে যে ফলাফল আসবে এটা আবার বাইরে দেখো ভাগ পঁচিশ আছে, অর্থাৎ বাইরে পঁচিশের সাথে ভাগ করতে হবে। এই ভিতরের কাজটা করে তারপরে আমাদের বাইরে পঁচিশের সাথে ভাগ করতে হবে মানটা, তারপর আবার বিয়োগ চার আছে। এখন দেখো আমরা একটু স্টেপ বাই স্টেপ নিয়মটা দেখবো। প্রথমে বাম থেকে হিসাব করি, আমরা যেমন বাম থেকে এখানে হিসাব করা শুরু করলাম, তিন যোগ, এরপরে চোদ্দ বিয়োগ দশ, বিশ বিয়োগ পনেরো, এই দুইটার মানে গুণ করতে হবে, তার সাথে তিরিশ যোগ করতে হবে। এইভাবে আমরা বাম থেকে হিসাব করব, তারপরে তার সাথে পঁচিশ ভাগ করতে হবে। প্রথমে গুণ ও ভাগের যেটি থাক যেটি বামে থাকবে সেটির কাজ আগে করতে হবে। আচ্ছা আমি একটু বোর্ডে তুলে দিচ্ছি, তোমাদের জন্য আরো সুবিধা হবে বুঝতে। তিন যোগ এখানে আমাদের আছে চোদ্দ, আমি আরেকটু ছোট করে করি তাহলে তোমাদের পুরোটা বুঝতে সুবিধা হবে।
তিন যোগ, এরপরে দেখো দ্বিতীয় বন্ধনী দেওয়া আছে চোদ্দ বিয়োগ দশ, এরপরে গুণ দেওয়া আছে, তারপরে আবার দেওয়া আছে বিশ বিয়োগ পনেরো, বিশ বিয়োগ পনেরো, এরপরে যোগ কত দেওয়া আছে তিরিশ, এরপরে আবার দ্বিতীয় বন্ধনী ভাগ দেওয়া আছে পঁচিশ, তারপরে বিয়োগ চার। তাহলে দেখো প্রথমে এক নাম্বার বাম থেকে হিসাব করব। কিভাবে হিসাব করব? আমরা হিসাব করব তিন যোগ, এরপরে বামের থেকে চোদ্দ বিয়োগ দশ আছে, এর সাথে গুণ বিশ বিয়োগ পনেরো। তাহলে আমরা এইভাবে হিসাব করব, তিন, তিনের সাথে যোগ আছে চোদ্দ বিয়োগ দশ গুণন বিশ বিয়োগ পনেরো, চোদ্দ বিয়োগ দশের সাথে বিশ বিয়োগ পনেরো, এই দুইটার মান কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে দেখো, এবং এই দুইটার মান গুণ করে তার সাথে আবার কি তিরিশ যোগ অবস্থায় আছে দেখো। এই মানটা করে এর সাথে আবার কত, এইখান থেকে যে ফলাফলটা আসবে এই কাজটা করে এর সাথে আবার পঁচিশ ভাগ অবস্থায় আছে, পঁচিশ ভাগ করব, ভাগ করে যা মান আসবে তার সাথে আবার চার বিয়োগ অবস্থায় আছে। অর্থাৎ প্রথমে তিনের সাথে তিনের সাথে যোগ অবস্থায় এই মানটার কাজ করব, গুণ করব এই দুইটা অংশ করে তার সাথে তিরিশ যোগ করব, করে এখান থেকে যে মান আসবে তার সাথে পঁচিশ ভাগ করব, করে তার থেকে আবার চার বিয়োগ করব। এইভাবে আমাদের হিসাবটা প্রথমে করতে হবে। এরপরে আমাদের এটা হচ্ছে প্রথম হিসাবের আহ নিয়ম প্রথমে। এরপরে দুই নম্বরে আমাদের কি করতে হবে দেখো, প্রথমে গুণ ও ভাগের যেটি বামে থাকবে সেটির কাজ আগে করি, তারপর যোগ ও বিয়োগের কাজ করি। এখন তাহলে আমরা দ্বিতীয় নম্বরের নিয়মে দেখতে পাচ্ছি এই যোগ আর বিয়োগ যেগুলো আছে এইগুলার পরে করব। হিসাবের মধ্যে কিন্তু আমাদের প্রথমে এইভাবে ধরবো, তারপরে দ্বিতীয় নম্বরে আমরা দেখতে পাচ্ছি কি আমাদের যোগ এবং বিয়োগের কাজগুলো পরে হবে। গুণ এবং ভাগের কাজগুলো যেগুলো আছে বামে, অর্থাৎ হিসাবের দিক থেকে প্রথমে যেটা আসবে সেটার কাজ আগে করতে হবে। দেখো আমরা যদি যোগ প্রথমে আছে যোগ, যোগের পরে হবে আমাদের যেহেতু গুণ ভাগ আছে, তাহলে যোগের পরে আমাদের আসতেছে দেখো চোদ্দ বিয়োগ পনেরো গুণন বিশ বিয়োগ পনেরো। তাহলে চোদ্দ বিয়োগ পনেরো এবং বিশ বিয়োগ পনেরো এই দুইটার মান গুণ করতে হবে। গুণ কিন্তু আমাদের আগে আসছে, বামের দিক থেকে আগে গুণ আসছে, এরপরে কিন্তু আবার ভাগ আছে দেখো পরে। তাহলে আগে আমরা এই গুণের কাজ করে নিব। এই গুণের কাজ করার পরে আমরা হচ্ছে যে ভাগের কাজ করব। এরপরে তিন নম্বরে আবার একটা নিয়ম দেওয়া আছে দেখো, তিন নম্বরে বলা আছে বন্ধনী থাকলে বন্ধনীর ভিতরের আহ গুলোর আগে হিসাব করি। আহ প্রথমে প্রথম বন্ধনী, পরে দ্বিতীয় বন্ধনী এবং তারপরে তৃতীয় বন্ধনী। অর্থাৎ এখন বন্ধনীর বাইরে যেগুলো আছে, এরপরে আমরা নিয়ম কি দেখতে পাচ্ছি যে বন্ধনীর বাইরে যেগুলো দেওয়া আছে এগুলার হিসাব একদম পরে হবে, আগে হিসাব করা হবে বন্ধনীর ভিতরে যেগুলো আছে। এখন বন্ধনীর ভিতরে যদি যোগ থাকে তাহলে সেই যোগের কাজও কিন্তু বাইরের গুণ বা ভাগের আগে হবে। এই যে বাইরে কিন্তু ভাগ আছে, আমরা কিন্তু প্রথমে পড়ছিলাম যে গুণ এবং ভাগের কাজ আগে করা লাগবে, তো গুণ এবং ভাগের কাজ আগে করা লাগবে, কিন্তু সেই গুণ বা ভাগ যদি ব্র্যাকেটের বা বন্ধনীর পরে থাকে তাহলে কিন্তু আর বন্ধনীর মধ্যে যদি যোগ আগে থাকে তাহলে যোগের কাজ কিন্তু আগে করতে হবে।
তাহলে বন্ধনীর এবং বন্ধনীর মধ্যে কোনটার কাজ আবার প্রথম বন্ধনীর কাজ আগে, দ্বিতীয় বন্ধনীর কাজ তারপরে, এরপরে তৃতীয় বন্ধনীর কাজ তারপরে করতে হবে। তাহলে এই নিয়ম তোমাদের হয়তো এখনো একটু সমস্যা মানে হচ্ছে বুঝতে, আহ যদিও নিয়মগুলো কেউ কেউ হয়তো সঠিকভাবে বুঝতে পারছো, কিন্তু কারোর জন্য এখনো সমস্যা হতে পারে। এখন আমি এই অঙ্কটা এই নিয়ম অনুসারে সমাধান করব, তাহলেই দেখবে যে তোমাদের আরো অনেক সহজ হয়ে আসবে। তাহলে ফার্স্টে দেখো আমরা কি করব, এখানে বন্ধনীর কাজ সবার আগে মনে রাখবো আমরা কি বন্ধনীর কাজ আগে করব। তাহলে আমরা এই যে বাইরে আছে তিন যোগ, এটাকে এরকমই রাখবো। আমরা দেখতে পাচ্ছি এই অংশটুকু বন্ধনীর মধ্যে আছে, তাহলে এই অংশটুকুর কাজ আগে করব। এইটুকুনির মধ্যে এইটা দ্বিতীয় বন্ধনী, এটা প্রথম বন্ধনী, তাহলে আমাদের বন্ধনীর মধ্যে আবার প্রথম বন্ধনী যেটা থাকবে সেটার কাজ আগে করব। তাহলে আমরা এখানে দ্বিতীয় বন্ধনী দিলাম, দ্বিতীয় বন্ধনী দিয়ে প্রথম বন্ধনী দেখতে পাচ্ছি, তাহলে প্রথম বন্ধনীর কাজটা আগে করব সবার আগে। তাহলে চোদ্দ বিয়োগ দশ আছে, চোদ্দ বিয়োগ দশ দিলে আমাদের কত আসবে? চোদ্দ বিয়োগ দশ দিলে আমাদের আসবে চার। তাহলে আমরা এখান থেকে লিখবো চার, এরপরে গুণ আছে গুণ দিব, আবারও প্রথম বন্ধনী আসছে, তাহলে প্রথম বন্ধনীর কাজ সবার আগে হবে বিশ বিয়োগ পনেরো, বিশ বিয়োগ পনেরো করলে আমাদের পাঁচ আসবে, পাঁচ। এখন দেখো এই দুইটা করার পরে এর সাথে আবার তিরিশ যোগ অবস্থায় আছে, যোগ তিরিশ। আচ্ছা, এখন এরপরে বাইরে যেরকম আছে সেকেন্ড বন্ধনী, বাইরে হচ্ছে ভাগ পঁচিশ বিয়োগ চার দেওয়া আছে। আচ্ছা, এখন দেখো তিন যোগ, আবারও কিন্তু আমাদের বন্ধনী এখনো আছে, প্রথম বন্ধনীর কাজ হয়ে গেছিল এই জন্য প্রথম বন্ধনী কিন্তু আমরা তুলে দিছি। এখন আমাদের দ্বিতীয় বন্ধনীর মধ্যে কি আছে দেখো চার গুণন পাঁচ। এখন এই বন্ধনীর মধ্যেই গুণ বা ভাগের কাজ যেটা থাকবে সেটা আবার আগে করতে হবে। দেখো বন্ধনীর মধ্যে কিন্তু আমাদের ফার্স্টে চার গুণন পাঁচ আছে, এরপরে যোগ আছে, তাহলে বন্ধনীর মধ্যে আমাদের গুণের কাজটা আগে করব। চার পাঁচা কত? কুড়ি, এখানে তাহলে বিশ, আমরা দিলাম চার পাঁচা কুড়ি প্লাস তিরিশ, এরপরে ভাগ পঁচিশ বিয়োগ চার আছে। এরপরে দেখো এখন আমাদের এইখান থেকে বন্ধনী এখনো কিন্তু আছে আমাদের, তাহলে বন্ধনীর কাজটা আবারও করতে হবে আগে। তিন যোগ, এই যে এইটুকুনি কিন্তু বন্ধনী, এই বন্ধনীর কাজটা কত আগে করতে হবে আমাদের, বিশ যোগ তিরিশ করলে আমাদের কত হবে পঞ্চাশ, পঞ্চাশ ভাগ কত আছে আমাদের, কিন্তু এখন বন্ধনী উঠে গেছে, আমাদের কিন্তু বন্ধনীর কাজ কমপ্লিট করা হয়ে গেছে। তাহলে পঞ্চাশ ভাগ পঁচিশ বিয়োগ চার। এখন দেখো সব আমাদের সোজা লাইনে চলে আসছে, এখন আমাদের আর বন্ধনী নেই। এখন বন্ধনী না থাকলে বন্ধনী না থাকলে তাহলে কিন্তু দেখো দুই নাম্বার নিয়মে আমাদের চলে আসছে, গুণের কাজ ও ভাগের কাজ যেটা আগে থাকবে সেটা করতে হবে, তারপরে যোগ আর বিয়োগের কাজ করতে হবে।
তো বন্ধনী চলে গেলে বন্ধনীর পরে আমাদের দুই নাম্বার নিয়মটা আগে চলে আসবে, গুণ বা ভাগ যেটা আগে থাকবে। আগে দেখো ভাগ আছে, যোগ বিয়োগের আগে গুণ ভাগ থাকলে সেটা করতে হবে। তাহলে এখানে ভাগ আছে, ভাগের কাজটা আগে করতে হবে। পঞ্চাশ ভাগ পঁচিশ আছে, পঁচিশ পঞ্চাশকে পঁচিশ দিয়ে ভাগ দেওয়া হলে আমাদের দুইবার দেওয়া যাবে, পঁচিশ দোকানো পঞ্চাশ, তার মানে ভাগফল আসতেছে দুই। তাহলে এখানে আমাদের এইটুকুনি করতে হবে, এইটুকুনি আসবে ভাগফল দুই বিয়োগ চার। এখন দেখো আমাদের যোগ বিয়োগ চলে আসছে, তাহলে আমরা যোগের কাজ আগে করব। দেখো তিন আর দুই পাঁচ বিয়োগ চার করলে আমাদের ভাগফল আসবে এক। আমাদের কিন্তু এইভাবে হিসাবের ধারাবাহিকতাটা করা লাগবে। প্রথমে তাহলে আমরা কি দেখব, কিভাবে বুঝবো, আমি খুব সহজভাবে আবারও বলতেছি। প্রথমেই আমাদের এরকম ধারাবাহিক হিসাব দেওয়া থাকলে আগে আমরা দেখব বন্ধনী দেওয়া আছে কিনা। যদি বন্ধনী দেওয়া থাকে বন্ধনীর বাইরের কাজগুলো আমরা করব না, সবার আগে আমরা করব বন্ধনীর ভিতরের কাজ। এর মধ্যে বন্ধনীর ভিতরে আবার কোন কাজটা আগে করব, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী এবং প্রথম বন্ধনী আছে। প্রথম বন্ধনীর কাজ আগে করব। দেখো এই দুইটার কাজ কিন্তু আগে করছি, করে এরপরে প্রথম বন্ধনীর কাজ সম্পন্ন হয়ে গেলে দ্বিতীয় বন্ধনীর মধ্যে কাজ করব। দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবার যদি যোগ বিয়োগ গুণ ভাগ সবগুলা থাকে তাহলে কিন্তু আমাদের নিয়ম অনুসারে গুণ এবং ভাগের কাজটা আগে হবে, এরপরে যোগ এবং বিয়োগের কাজ হবে বন্ধনীর ভিতরে। দেখো আমরা এখানে কিন্তু গুণের কাজটা আগে করছি, করার পরে এরপরে যোগ অবস্থায় রাখছি। এরপরে বন্ধনীর ভিতরে যে বাকি কাজগুলো থাকবে আমরা সেটা আগে করব, যোগ যোগ করা লাগবে। আমরা দেখো যোগ করছি, যোগ করে আমরা বন্ধনী তুলে দিছি। বন্ধনীর ভিতরে কাজ সম্পন্ন হয়ে গেলে বন্ধনী আমরা তুলে দিব। তাহলে বন্ধনী তুলে দিলে এখন আমাদের সব একই লাইনে চলে আসছে। দেখো বন্ধনীর বাইরে, বন্ধনীর বাইরে এখন আমরা কোন কাজটা আগে করব, বন্ধনী যখন উঠে যাবে বন্ধনী আর থাকবে না, তখন বন্ধনীর বাইরে হচ্ছে আমাদের গুণ বা ভাগের কাজ যেটা আগে আসবে, বাম দিক থেকে হিসাব করতে লাগলে সেটা আগে করব। তো এখানে দেখো ভাগ আগে আসছে, তাহলে আমরা ভাগ আগে করে নিলাম। ভাগের মান বসানোর পরে আমাদের যোগ আর বিয়োগ আসছে, যোগ আর বিয়োগ আসলে আমরা যোগের কাজ এরপরে বিয়োগের কাজ করব, করে কিন্তু আমরা ধারাবাহিক হিসাবটা বের করব। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। এই অঙ্কটা তোমরা একটু নোট করে রাখো কিভাবে আমরা স্টেপ বাই স্টেপ ধারাবাহিক হিসাবগুলো করব, এটা তোমরা এই অঙ্ক দেখে খুব সহজেই বুঝতে পারবে নোট করা থাকলে, এবং পরবর্তীতে করতে পারবে।